নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি দারুণ স্বাদের পেঁপে আলুর তরকারি। তাহলে চলো এই রেসিপিটা বানাতে আমাদের কি কি লাগছে সেটা দেখে নিই। আর আমি সুস্মিতা তোমাদেরকে আমার চ্যানেল Yum Eats Bangla-তে স্বাগত জানাই। এই রান্নাটার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দুখানা মিডিয়াম সাইজের খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কাটা আলু, একখানা মিডিয়াম সাইজের ছোট ছোট ডুমো ডুমো করে কাটা পেঁপে, আর নিয়ে নিয়েছি একখানা চেরা কাঁচা লঙ্কা। এবার এটাকে সরিয়ে রেখে অন্যদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। তারপর ওর মধ্যে আমি একে একে দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ নুন আর হাফ কাপ পরিমাণ জল। এবার আমাদের সমস্ত কিছুকে ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। ভালো মতো মেশানোর পর আমাদের মশলার পেস্টটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। এবার এটাকে সরিয়ে রেখে অন্যদিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে আমি প্রথমে ওর মধ্যে ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু আর পেঁপেটাকে দিয়ে দেব, আর দিয়ে দেব এক চামচ পরিমাণ নুন আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমাদের আলু আর পেঁপেটাকে হালকা হাতে একবার নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমাদের এটাকে মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ধরে হালকা করে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট পর তোমরা দেখো আমাদের আলু আর পেঁপেগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে একটা অন্য পাত্রে নামিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য দেব একখানা তেজপাতা, একখানা শুকনো লঙ্কা, দুটো এলাচ, হাফ চামচ পরিমাণ জিরে, একখানা দারচিনি আর দিয়ে দেবো দুখানা লবঙ্গ। ফোড়নটাকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ওর মধ্যে প্রথমে বানিয়ে রাখা ওই আদা আর সমস্ত মশলার পেস্টটা দিয়ে দেব। এরপর আমাদের এই মশলাটাকে একদম লো ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিট ধরে ভালো মতো কষিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট পর মশলাটা কষে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো একখানা টমেটো পিউরি আর দিয়ে দেবো প্রায় হাফ কাপ পরিমাণ ভেজানো ছোলা। এবার আমাদের এই সমস্ত কিছুকে হালকা হাতে একবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো মতো নাড়াচাড়া করার পর ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে একদম লো ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিটের জন্য কষতে রেখে দেব।
তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে তোমরা দেখবে আমাদের মশলাটা ভালো মতো কষে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পেঁপেগুলোকে, আর দিয়ে দেবো একখানা চেরা কাঁচা লঙ্কা। তারপর এই সমস্ত মশলার সাথে এই পেঁপে আর আলুগুলোকে আমাদের ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো সমস্ত কিছু মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো প্রায় এক কাপ পরিমাণ গরম জল। তোমরা এখানে পেঁপের তরকারির যেরকম গ্রেভি চাও সেই অনুযায়ী জল অ্যাড করবে। জল দেওয়ার পর হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে তোমরা দেখবে আমাদের পেঁপে আর আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। এবার আমাদের এই সমস্ত কিছুকে হালকা হাতে একবার নাড়াচাড়া করে নিতে হবে। হালকা হাতে নাড়াচাড়া করার পর আমাদের পেঁপে আলুর তরকারিটার যখন একটা মাখো মাখো কনসিস্টেন্সি চলে আসবে তখনই আমাদের এটাকে নামিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি পেঁপে আলুর এই তরকারিটা। এটা ভাত রুটি সব কিছুর সাথে দারুণ লাগবে খেতে। তাহলে আর দেরি না করে বাড়িতে এটা নিশ্চয়ই ট্রাই করে ফেলো। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আজ তাহলে এ পর্যন্তই, আমি আবার চলে আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে।